এই জীবন রাইখে কি হইব? আমার জামাই তো ভালো না, আমি মরেই যাবো।
এই মেয়ে, এই মেয়ে, এটা কি এটা কি করতেছো তুমি? হ্যাঁ,
আর আপনার কি হইছে?
এটা কি করতেছো তুমি? ফাঁস নিতেছো কেন? কি হচ্ছে দেখি? কান্নাকাটি করতেছো, ফাঁস নিতেছো।
আর সরেন, আরে সরেন,
আরে আরে থামো থামো থামো, আরে দেখি ফাঁস নিতেছো কেন? এটা সরো তুমি।
আরে ভাই আপনি সরেন তো।
কি হয়েছে দেখি, বলো বলো, কি সমস্যা কি? ফাঁস নিতেছো কেন তুমি? ফাঁস নেওয়া অন্যায় তুমি জানো না? কি হয়েছে তোমার সমস্যা কি? আরে ভাই বলো কি সমস্যা হয়েছে, বলো, এদিকে আসো, এদিকে আসো, বলো কি হয়েছে?
আসলে আমার স্বামীটা ভালো না।
স্বামী ভালো না মানে? স্বামী কি তোমার নির্যাতন করে নাকি?
ওহ, অনেক মারধর করে, একটু আগে আমার অনেক মারছে।
তাই নাকি? আচ্ছা চলো তো দেখি বিষয়টা, আমি দেখি তোমার স্বামী কি জন্য তোমার মারে। চলো তো দেখি শুনি আমি কি হয়েছে, আসো।
এই কিরে, তোরে আমি কোন সময় পাঠাইছি এই রশি রশিটা নেওয়া লাগা, তুই এখন কে এই বেটা লাগে কি আলাপ করতেছ? হ্যাঁ, তোর কি মায়ের মন ভালো না?
এই মেয়ে, এই দেখে আসো, একেবারে না।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে? হ্যাঁ, আমার সামনে তুমি মেয়ে মাসেকে হাত দাও।
সেই মেয়ে আপনি কেডা? হ্যাঁ, আমি আমার বউয়ের গায়ে, আপনি কেডা?
হ্যাঁ, আমি কেন আমার ছিল না?
হ্যাঁ, না আপনি কেডা? আমরা তো কোনো সময় দেখি নাই।
একেবারে কান ছুড়ে এলাম একেবারে।
হ্যাঁ, আপনি কেডা?
আমার ছিল না? আমার এলাকায় বাস করে আমার ছিল না?
না না চিনি না তো, আগে তো কোনো সময় দেখি নাই।
হ্যাঁ, এলাকার জমিদার চেনো?
কেডা আপনি? হ্যাঁ, নাম শুনছি।
ওনার একমাত্র ছেলে আমি।
ও
আরে মেয়ে মারতেছো কে? হ্যাঁ, ও কি করছে তোমার?
হ্যাঁ,
কি ও তো ভালো একটা মেয়ে।
ওই কি করছে মেয়ে? আপনি কেডা? আপনার কাছে কৈফিয়ত দিব আমি?
আমার ছিল না?
হ্যাঁ,
আমার এলাকায় থাকা আমার ছিল না?
আপনার এলাকা মিয়া, আমি আমার বউয়ের গায়ে হাত তুলতেই পারি, অন্যায় করলে আমি হাত তুলবই।
হ্যাঁ, হাত তুলি তোমার ইচ্ছে, মন মতো তুমি হাত তুলবা।
ইচ্ছা মন মতো মিয়া।
হ্যাঁ, তোমার মন চাইবে তুমি নির্যাতন করবা, নারী নির্যাতন করা অন্যায় তুমি জানো না? বউ বউকে মার ধরে অন্যায়টা তুমি জানো না? ও কি অপরাধ করছে কি বলো, কি করছে বলো, কথা বলো না কে? কান্নাকাটি করতেছে, সুন্দর একটা মেয়ে, তুমি এইরকম একটা ছেলে, এরকম একটা বউ হয়েছে, আর তুমি ওর গায়ে হাত তোলো। আচ্ছা
এ প্রত্যেকটা দিন মারে, প্রত্যেকটা দিন মারে আমারে।
কেন ভাই এভাবে মারো কেন প্রতিদিনই?
ও সুন্দর বলে কি সে আমার কথা শুনবে না? আমি গরিব বলে কি আমার আমার কোনো দাম নেই? আমি কি মানুষ না?
দাম থাকবে না কেন? আর তুমি স্বামীর কথা শোনো না?
আমি হের কথা শুনি, হে আমার কথা শুনে না।
এগুলো এগুলো তো ঠিক না ভাই, দুজনে মিলেমিশে থাকবা, এগুলো তো ঠিক না। মারামারি করো, কান্নাকাটি করো, এই যে আবার ওরা ওরা, এগুলো কি পরিবেশ গ্রামের মধ্যে?
হে ওই যে পাশের বাড়ির কুদ্দুসের লাগে যা তাস খেলাবে, এইটা আমি কইলি দোষ, আমার ধরে মারে।
এই যে অপরাধ তো তুমিও করো,
আর তুমি যে ফুলমতির মালা গিয়ে আড্ডা দাও, ওটা তো আমি কোনো সময় কই না।
এটা তো কোনো ব্যাপার না, এটা তো থাকবে, উনিও একটু এনজয় করবে, আপনিও সময় দিবেন মাসের সাথে, বান্ধবীদের সাথে, এটা তো কোনো ব্যাপার না।
এই জন্য তাস খেলে টাকা হাইরা থুই আইবে, সংসারে বাজার থাকবে না তাহলে।
এটা আর এটা এটা কি, এটা নিয়ে কি মারামারি করতে হবো? এটা বুঝে মিলে থাকতে পারো না দুজনে?
আর তোমার মেকআপের পিছনে যে এত এত টাকা যায়, ওইটা আর তো কোনো হিসাবই দাও না তুমি।
ও তুমি যখন তোমার বন্ধুদের সাথে যা জুয়া খেলো তখন যখন টাকা যায় তখন কিছু না, আমার মেকআপের দোষ না।
এই তো দেখছো নি?
আমার টাকা দিয়ে আমি জুয়া খেলি, মল ইয়া কানা বেটারে নিয়ে দিয়ে দিই, এটা তুমি কইবে কে?
খালি কথায় কথায় গায়ে হাত তুলো।
আচ্ছা হয়েছে বোন, আচ্ছা বাদ দাও, বাদ দাও, তুমি করো ভাই, নিয়ে যাও। আর এরকম জানি না করো, মিলেমিশে থাকো দুজনে। হ্যাঁ ঠিক আছে। আর তুমি ওই যে ওনার কথা শোনো, স্বামীর আদেশ মানা চলো, ঠিক আছে?
স্বামীর কথা অমান্য করা লাগে না, যাও বাড়িতে নিয়ে যাও, ওনাকে নিয়ে যাও, যাও ভাই নিয়ে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে,
আর কখনো জানি এরকম না দেখি, ঠিক আছে? আমি আমার চোখের সামনে যাওয়ার পরে তাহলে কিন্তু তোমাদের
চলো বউ চলো,
ছাড়ো।
বিরুদ্ধে আমি কঠিন অ্যাকশন নেবো, ঠিক আছে?
না চলো চলো।
যাও।